হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যারা বন্ধুরা মরিচ চাষ করতে বন্ধুরা উদ্যোগ নিয়েছেন বা কিংবা আপনারা মরিচ কিনতে হিমশিম খাচ্ছেন, সে সমস্ত লোকদেরকে বলবো, আপনারা যারা বেকার বসে আছেন, তো বন্ধুরা আপনারা বেকার না বসে বন্ধুরা আপনারা যদি আপনাদের জমিতে এরকম জাতের ভালো উন্নত জাতের যদি মরিচ চারা রোপণ করতে পারেন, তো বন্ধুরা সেই চারা থেকেই কিন্তু আপনারা অনেকগুলো মরিচ পেতে পারেন। তো বন্ধুরা, কয়েক টন বা কয়েক মণ মরিচ আপনারা সহজেই পেয়ে যেতে পারেন জমিতে। তো বন্ধুরা, সেজন্য আপনাকে কী করতে হবে, ভালো মানের দেশীয় জাতের যে মরিচের চারাগুলো রয়েছে সেই মরিচের চারা রোপণ করতে হবে। তো বন্ধুরা, মরিচের চারা কোথা থেকে পাবেন? তো বন্ধুরা, আপনারা যদি বাংলাদেশের গ্রামগঞ্জের যে সমস্ত অভিজ্ঞ কৃষক রয়েছে, যারা নাকি মাসে লক্ষ লক্ষ টাকা কিংবা হাজার হাজার টাকা ইনকাম করতে পারে, তাদের কাছ থেকেই কিন্তু বন্ধুরা আপনারা পরামর্শ নিয়ে তা ভালো মানের জাতের বীজ সংগ্রহ করে নিতে পারেন। তো বন্ধুরা, ভালো মানের জাতের বীজ আপনারা তারপর নিয়ে আপনারা তারপর জমিতে এই চারাগুলো রোপণ করবেন, তারপর দেখতে পাবেন এরকম মরিচ আপনারা আপনাদের জমিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, এই মরিচগুলো কিন্তু বন্ধুরা দেখতে ছোটো হলেও তোমাদের এই মরিচগুলো কিন্তু বন্ধুরা খেতে খুবই সুস্বাদু এবং কি এর ঝাল রয়েছে অনেক। তো বন্ধুরা, মরিচের বেশি ঝাল থাকার কারণে দেশি মরিচের দামটি বেশি, সেজন্য আপনারা যদি ঘরে না বসে থাকে এই মরিচের চারা তৈরি মরিচের চারা যদি রোপণ করতে পারেন, সেই মরিচ কিন্তু আপনারা নিজেরাও খেতে পারবেন এবং বাজারে অনেক দামে বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।